আপনার এই ভাসমান খামারটা করার কথা মাথায় এলো কেন?
তা ভাসমান পদ্ধতি মাথায় এসেছে এই কারণে যে এখানে আমার ঘর করতে গেলে মাটি কেটে হোক বা যে পদ্ধতি ঘর করতে গেলে অনেক টাকা ইনভেস্ট করতে হবে।
হাঁসের ঘর বানিয়েছেন যেটা এই বিলের উপরে ভাসমান, মানে কাঠ দিয়ে তৈরি ভাসমান যে ঘরটা বানিয়েছেন সেটা কিন্তু একদম অভিনব এবং নতুন।
কৃষি দপ্তর থেকে ট্রেনিং নেওয়ার পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি গাইঘাটার মলয়বাবুকে। চোখের নিমেষে বদলে গেল জীবন, বদলে গেল পেশা। রাজমিস্ত্রি থেকে এখন তিনি প্রাণীপালক। যেখানে সেখানে নয়, একেবারে বিলের মধ্যিখানে ভাসমান হাঁসের খামার তৈরি করার পর তিনি তো এখন এলাকার হিরো।
নমস্কার, আমি মলয় আচারি। আমার একটা খামার আছে, হাঁসের খামার, যেটা আপনারা এর আগেও দেখেছেন বিলের ভিতরে ভাসমান হাঁসের যে খামারটা ছিল আমার। ধন্যবাদ বিজনেস প্রাইম নিউজকে, তাদের জন্য আমার এই ব্যবসাটা আস্তে আস্তে এত গতিতে মানে মোটামুটি বেড়েছে। তাদের কারণে মোটামুটি অনেকে আমাকে চিনেছে, জেনেছে, সবাই আমাকে ফোন করে, আমার ভিডিওটা সবাই দেখেছে। এই বিজনেস প্রাইম নিউজকে ধন্যবাদ যে আমার এই ব্যবসাটাকে এত সুন্দর এগিয়ে নেওয়ার জন্য, যে তারা তাদের হেল্পের জন্য আমি আজকে এত তাড়াতাড়ি ডেভেলপ হতে পেরেছি।
বছর তিনেক আগে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এই হাঁসের খামারের খবর আপনাদের সামনে তুলে ধরেছিল Business Prime News. আমাদের প্রতিনিধিকে তখন তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছিলেন। তাই এই মুহূর্তে তার ব্যবসা ঠিক কতটা সম্প্রসারিত হলো সেই উত্তর খুঁজতে আরও একবার আমরা ঢুঁ মারলাম মলয় আচারিয়ার এই ভাসমান খামারে। আর তাছাড়া ইউনিক এই আইডিয়া এই মুহূর্তে কতটা গ্রহণযোগ্য হলো সর্বসাধারণের কাছে, সেই কথাও জানতে হবে বই কি।
মোটামুটি এখন আগের তুলনায় এখন আমি অনেক ব্যবসা অনেক আমি বড় করেছি। আগে আমার হয়তো মাসে আমার হয়তো 5 থেকে 10 হাজার টাকা আমার ইনকাম হতো, কিন্তু এখন আমি খরচা টরচা বাদ দিয়ে আমার 30-40 হাজার টাকা মাসে আমি ইনকাম করছি। আরও দুটো পরিবারকে আমি কাজ দিয়েছি, তারাও এখানে কাজ করছে, তারাও স্বাবলম্বী এখন।
লোকালয়ের পরিবেশ দূষণ করে হাঁস মুরগি। শুরুর দিকে পাড়া প্রতিবেশীর গঞ্জনা কম শুনতে হয়নি তাকে, কিন্তু ইচ্ছে থাকলে যে উপায়ে বেরিয়ে যায় তার জলজ্যান্ত উদাহরণ হলেন গাইঘাটার পুরন্দর গ্রামের এই মলয় আচারিয়া। জলের মধ্যেখানে খড়ের বিছানায় তৈরি হয়েছে তার ভাসমান ফার্ম, যেখানে রয়েছে প্রায় কয়েক প্রজাতির হাঁস এবং মুরগি। তবে মাঝখানে বেশ ক্ষতির মুখে পড়ে বিলে খামার সম্প্রসারণ না করে ডাঙায় খামার তৈরি করেন তিনি। কিন্তু দূষণ আটকান কিভাবে?
আমার এই যে আপনারা ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা মানে এটা পুকুরের উপরে, মানে হাফ পুকুরের উপরে হাফ মাটিতে। কেননা এদের যে লিটারটা আমার পুকুরে দরকার, পুকুরে মাছ থাকবে, পুকুরের নিচে মানে লিটারটা নিচে পুকুরে পড়ে যাবে, মাছে খাবে, আর উপরে ঘরে লিটার থাকবে না, তাহলে ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, গ্যাস গন্ধ কম হবে।
এই কারণে আমি এইভাবে, আর এখানে আমি দোতলা সিস্টেম করেছি। রাত্রেবেলা সব মাচায়, মুরগি কোনো নিচে থাকবে না, সব মাচাতে চলে যাবে উপরে। উপরে মাচার উপরে থাকলে মুরগি সব দিন মাচায় থাকতে ভালোবাসে। একটা লাঠি দেবেন, দেখবেন লাঠির উপরে মুরগিটা দাঁড়িয়ে আছে, রাত্রে বসে আছে। তাহলে কী হবে, লিটারটা নিচে পড়ে যাবে, ওর কোনো গ্যাস গন্ধ ওর শরীরে পাবে না, তাহলে মুরগিটা সুস্থ সবল থাকবে।
১ বিঘা থেকে বেড়ে এখন খামারের দৈর্ঘ্য ৩ বিঘা। প্রাকৃতিক পরিবেশে এমন ব্যবস্থা এমনি কম খরচ সাপেক্ষ, তার উপর আবার আনুষঙ্গিক খরচ কমাতে এখন তিনি নিজেই পাখিদের খাবার জন্য ধান, ভুট্টা, বাঁধাকপি ইত্যাদি চাষ করছেন। মাস গেলে আয় কত হচ্ছে জানেন?
প্রাকৃতিক পরিবেশে করলে অনেক খরচা কম আপনার, মানে 60 ভাগ খরচা কম, 50-তেও বেশি খরচা কম যদি প্রাকৃতিক খাবার খাওয়ানো যায়। আর নিজে যদি আমি চাষ করে, ধরো ধান আমি যদি ধান কিনতে যাই তাহলে দামটা বেশি, আর যদি আমি নিজে চাষ করতে পারি, নিজের জমি আছে, চাষ করলাম, সেই ধানটা আমার পাখিরে আমি খাওয়ালাম, খরচা কম। মান্থলি খরচা আছে আমার প্রায় ধরো পাখির পিছনে দিয়ে, লিভারের পিছনে দিয়ে মোটামুটি আমার 30,000 টাকা খরচা আছে। আর মোটামুটি ওই ইনকাম 60-70 হাজার টাকা হয় মান্থলি।
নিজের গ্রামে তো বটেই, আশেপাশের গ্রাম থেকেও তার কাছে ভাসমান খামার তৈরির টেকনিক জানতে ভিড় জমাচ্ছেন অনেকেই। আয় বাড়ায় তিনি এখন লোক রেখে একেবারে বাণিজ্যিকভাবে তাঁর এই ব্যবসা জাঁকিয়ে বসেছেন। সব মিলিয়ে কৃষি দপ্তরের ট্রেনিং পেয়ে তার এই ইউনিক ফ্লোটিং ফার্মের আইডিয়া একেবারে ভাইরাল হয়ে গিয়েছে ওই অঞ্চলে। উত্তর 24 পরগনা থেকে দেবাশিস মণ্ডলের রিপোর্ট, Business Prime News.